জীবন বাঁচানোর অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান ঔষধের দাম যেন প্রতিদিন নতুন উচ্চতায়, কোনো নিয়ন্ত্রণ নেই। ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমতি ছাড়াই কোম্পানিগুলো ইচ্ছে মতো বাড়িয়ে নিচ্ছে দাম। তবে ঔষধ প্রশাসনের রয়েছে নির্ধারিত মূল্য তালিকা। কে শুনছে সেটার কথা? গবেষণা বলছে, একজন রোগীর চিকিৎসার 64 ভাগ খরচ চলে যায় শুধু ঔষধ কিনতেই। ফলে প্রতি বছর হাজারো মানুষ দরিদ্র সীমার নিচে নেমে যাচ্ছে শুধু চিকিৎসার খরচ মেটাতে গিয়ে। তাদের বলার মতো কেউ নেই। ডলারের দাম বাড়ার অজুহাতে ঔষধ কোম্পানিগুলো একের পর এক দাম বাড়িয়ে চলেছে। সরকার বলেছে 250 ধরনের ঔষধ সরকারি ফার্মেসিতে থাকবে, কিন্তু বাস্তবে সেগুলো পাওয়া যায় না। 31 বছরেও হালনাগাদ হয়নি মূল্য তালিকা। যেগুলো দরকার সেগুলো বাজারে নেই, আর যেগুলো আছে সেগুলোর দাম আকাশ ছোঁয়া। বিশেষজ্ঞরা বলছেন, ঔষধ প্রশাসনের ব্যর্থতা, বাজারে মনিটরিংয়ের অভাব আর স্বতন্ত্র প্রাইসিং ইউনিট না থাকাই এই দুর্যোগের প্রধান কারণ। এভাবে চললে শুধু রোগ নয়, ঔষধ কিনতেই হয়তো একদিন জীবন দিতে হবে। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।